হ্যালো ভিউয়ার্স, আমি তামিম হোসেন Accessories World থেকে চলে আসলাম আজকে ওপ্পোর নতুন ডিভাইস নিয়ে, Oppo A sixty। তো আজকে আমরা দেখাবো ওপ্পোর এই এ সিক্সটি ফোনটা আনবক্স করে, যে ফোনের সাথে কি কি থাকবে এবং গিফট কি কি থাকবে, ডিসকাউন্ট কত টাকা থাকবে এবং ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কত থাকবে, এবং যারা আমাদের প্রবাসী ভাই ব্রাদাররা যারা আমাদেরকে ফোন পারচেজ করেন তাদের জন্য কি কি সুযোগ সুবিধা থাকবে। হ্যাঁ, আমরা সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটা সবাই একটু ধৈর্য সহকারে সময় নিয়ে একটু দেখবেন, কারণ অনেক মজার মজার গিফট আছে ফোনের সাথে এবং অনেক নতুন নতুন কনফিগারেশন এই ফোনের সাথে দেওয়া আছে। তো ফোনটা আনবক্স করার আগে আমি আমার আমাদের শপের যে লোকেশনটা, আমরা শপের লোকেশনটা জানিয়ে দিচ্ছি। শপের লোকেশনটা হচ্ছে ঢাকা কারণ বাজার পান্থপথ, ঢাকা কারণ বাজার পান্থপথ বসুন্ধরা সিটি, বসুন্ধরা সিটি মার্কেটের basement two, shop number two, Accessories World. যারা না চিনতে পারেন আমাদের মার্কেটের সামনে এসে আমাদেরকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ফোন সম্পর্কে জানতে চাইলেও আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে, ইমোতে, ভিডিও কলে চাইলে দেখতে পারবেন। এখন আমরা ফোনের আনবক্স চলে যাব, ফোনের সাথে কি কি থাকতেছে, কি কি আছে, আমরা সবকিছু দেখাবো। হ্যাঁ, যদি আনবক্সটা আগে হয়ে গেছে, এখন আমি আপনাদেরকে ফোনটা দেখিয়ে দিচ্ছি। ফোনটা একটু সাইডে রেখে আগে দেখি ফোনের বক্সের ভিতরে কি কি থাকে ফোনের সাথে। হ্যাঁ, ফার্স্ট অফ অল বক্সের ভিতরে ফোনের সাথে থাকবে একটা সিম খোলার রিজেক্টর, দেন থাকবে হলো একটা ওয়ারেন্টি পেপার, যেটার এক বছর ওয়ারেন্টি পেপার, দেন একটা ম্যানুয়াল বই থাকবে। সেকেন্ডলি ফোনের জন্য সুন্দর একটা ট্রান্সপয়েন্টের একটা কাভার থাকবে, যে কাভারটা চারটা বাম্পার দেওয়া আছে উপরে, হ্যাঁ ভালো প্রোটেক্ট করবে, কাভারটা অনেক সুন্দর। তারপরে থাকবে আমাদের ভিউয়ার্সরা বারবার বলতেছিল যে ভাই আপনারা কেন তেত্রিশ ওয়াটের চার্জার নিয়ে আসেন, এবার ভিউয়ার্স এর জন্য ওপ্পো নিয়ে আসছে পঁয়তাল্লিশ ওয়াটের সুপার বুক চার্জার, যেটা দিয়ে আপনি খুবই অল্প সময়ের মধ্যে ফোনটা ফুল চার্জ করতে পারবেন। এ সিক্সটির সাথে পাবেন পঁয়তাল্লিশ ওয়াটের super book charger, then type C একটা কেবলও আছে। হ্যাঁ, তো ফোনটা দুইটা কালারে ফোনটা হয়েছে, দুইটা কালারের মধ্যে এক যে কালারটা সেটা হলো মিডনাইট পার্পল কালার, মিডনাইট, এবং ফোনটা খুবই স্লিম। ভিউয়ার্স দেখেন ফোনটা কিন্তু খুবই স্লিম একটা ফোন, যেটার থিকনেসটা মাত্র seven point six eight millimeter thickness দেওয়া আছে। হ্যাঁ, এবং এটা হলো মিডনাইট পার্পল কালার। তারপরে যে কালারটা দেখাবো সেটা হলো, এটা হলো রিফিল ব্লু কালার, এটা একটা কালার, হ্যাঁ দুইটা কালারে। এবং এই ফোনটাতে থাকবে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের পার্টস রিপ্লেস ওয়ারেন্টি। তারপরে হবে গিয়ে এই ফোনের সাথে আমাদের কিছু ডিসকাউন্ট আছে, কিছু গিফট অফার আছে। যারা যে সব ভিউয়ার্স এই ফোনটা পারচেস করবে তাদের জন্য থাকবে এই ফোনের সাথে একটা ফোন ফ্রি থাকবে, যেটা হলো স্যামসাং গুরু মিউজিক টু। অনেকে চাচ্ছে যে এই ফোনটার সাথে একটা মুঠোফোনের দরকার আছে স্মার্টফোনের সাথে, তাদের জন্য এই একটা স্যামসাং গুরু মিউজিক টু থাকবে। যারা স্যামসাং নিতে চাচ্ছে না, নোকিয়া হয় স্যামসাং নিতে পারেন আপনি স্যামসাং এর বাটন, না হয় আপনি নোকিয়া বাটনটাও নিতে পারবেন। দেন এটা তো এগুলা তো শিওর শট, এর বাইরেও আমাদের আরো চারটা গিফট আছে। এই চারটার ভিতরে আপনি যে কোনো একটা গিফট আপনি চাইলে এখান থেকে নিতে পারবেন। আমি চারটা গিফট রাখি এখানে। এক, এই একটা হলো লেনোভো কোম্পানির নেকব্যান্ড দেওয়া আছে, Xiaomi একটা এয়ারপডস দেওয়া আছে এবং স্মার্টফোন, সেকেন্ডলি একটা পি ফর্টি সেভেন একটা হেডফোন আছে। আপনি এই চারটা গিফটের সাথে এই যে একটা মিউজিক একটা বাটন ফোনের সাথে আপনি এই চারটার মধ্যে যে কোনো একটা গিফট নিতে পারবেন। সেকেন্ডলি ফোনের সাথে আনুষঙ্গিক যেগুলো লাগে গ্লাস, ওটিজি কেবল টেবল এগুলো আমরা দিয়ে দিব। এই ফোনটার প্রাইস করা হয়েছে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, এতগুলো কনফিগার সহকারে এতগুলো ইয়াতে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, যে কেউ চাইলে পারচেস করতে পারবে। আচ্ছা, যেসব ভিউয়ার্সরা চাচ্ছে যে এই ফোনটা পারচেস গিফট নিবে না পারচেসের ক্ষেত্রে, তাদের জন্য পনেরোশো টাকা ডিসকাউন্ট থাকবে শুধু অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে। অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে পনেরোশো টাকা করে ডিসকাউন্ট থাকবে। এবং এবং এর বাইরে যা যা লাগে আনুষঙ্গিক টুকটাক যে গিফট গুলো লাগে, হ্যাঁ, গ্লাস কাভার টাভার এগুলো আমরা সব থেকে দিয়ে দিব। এক্সচেঞ্জ অফার আছে যে আপনার হাতে যে পুরানো যে ফোনটা আছে আপনি চাইলে সেই আপনার ফোনটা চেঞ্জ করে এক্সচেঞ্জ করে নতুন ফোনটা পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের যে ডিসকাউন্ট কিংবা যে গিফট অফার সেগুলো অবভিয়াসলি থাকবে, যে আপনি এক্সচেঞ্জ করছেন ওগুলো থাকবে না, না সেটা আমাদের থাকবে। এবং যেসব ভিউয়ার্সরা আমাদের এই ভিডিওটা দেখবেন ঢাকার বাইরে থেকে কিংবা প্রবাস থেকে যারা দেখতেছে, তারা চাইলে আমাদের এখান থেকে কুরিয়ারের ব্যবস্থা আছে। আপনি কুরিয়ার নেওয়ার জন্য আমাদেরকে এক হাজার বিশ টাকা এক হাজার বিশ টাকা দিয়ে আগে কনফার্ম করবেন, তারপর আমরা ফোনটা আপনার কাছে পাঠিয়ে দিব। পাঠিয়ে দেওয়ার পর আপনি হাতে পাওয়ার পরে তারপরে বাকি টাকা আমাদেরকে দিবেন, এর আগে না। তো কুরিয়ারের জন্য আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে যে যে কোনো কুরিয়ার যদি থাকে আপনার আশেপাশে, সব কুরিয়ারের মাধ্যমে আমরা ফোনটা করে দিতে পারবো।